সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Suvessa tv। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ২১শে মে অনুষ্ঠিত হয়ে গেল টাঙ্গাইলের ঘাটাইল, কালিহাতী ও ভূয়াপুর উপজেলা নির্বাচন।
সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ২১শে মে অনুষ্ঠিত হল। দ্বিতীয় ধাপে টাঙ্গাইলের কালিহাতী, ঘাটাইল ও ভুয়াপুরে অনুষ্ঠিত যে নির্বাচন হয়েছে তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে অবস্থান করছি ভুয়াপুর উপজেলার ভাইস চেয়ারম্যান পদে নবনির্বাচিত দ্বিতীয়বারের মতো নির্বাচিত সেই আপনাদের ভুয়াপুর উপজেলাবাসী যে বাবু, ছোট্ট বাবু, সেই বাবু আবার আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন।
উক্ত নির্বাচনে ভুয়াপুরের ভাইস চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন সেই এলাকাবাসীর বাবু, যিনি দ্বিতীয়বারের মতো নির্বাচিত হলেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভালোবাসায় আজকে তিনি পুনরায় নির্বাচিত হলেন।
তার নাম হলো মোহাম্মদ মনিরুল ইসলাম তালা।
তিনি
তিনি পেয়েছেন ২৮,৬২৫ ভোট।
মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এবং ভুয়াপুর গোপালপুরের অভিভাবক সংসদ সদস্য তানভীর হাসান ছোটমণির নেতৃত্বে
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাই বললেই চলে, সে পেয়েছে মাত্র ৯,২৪১ মোহাম্মদ আরিফ টিপেন। আমি সরাসরি সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আপনাদের ভুয়াপুরের ভোটারদের সেই বাবু, আপনার কাছে সবিনয় জানতে চাচ্ছি আপনার দ্বিতীয়বারে নির্বাচিত হওয়ার বর্তমান অনুভূতি এবং এলাকাবাসীর জন্য সংক্ষিপ্ত কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
সরকারের উন্নয়ন অব্যাহত রাখবেন, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার লক্ষ্যে এলাকাবাসী তাকে দ্বিতীয়বার নির্বাচিত করেছে। দেখুন আপনারা তার সে মন্তব্য।
জি, আসসালামু আলাইকুম। আমি
হ্যাঁ, হ্যাঁ, ওকে।
জি, আমাদের জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ করার যে ভিশন ২০৪১ সাল, সেই স্মার্ট বাংলাদেশ করার প্রত্যয় ব্যক্ত করেছে। তার প্রতিনিধি আমাদের ভূয়াপুর গোপালপুরের মাননীয় সংসদ, ভূয়াপুর গোপালপুরের দুই নয়নের মণি, উন্নয়নের উপকার, ভূয়াপুর গোপালপুরের রাজনীতিক সুসংগঠিত করার জন্য, সুন্দর পরিবেশ নিয়ে আসার জন্য আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী ভূয়াপুর গোপালপুর স্মার্ট বাংলাদেশের যে ছোঁয়া, সেটা এমপি মহোদয়ের যে প্রতিশ্রুতি, সেটা আমরা সাথে থেকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ,
প্রশ্ন করবেন। হ্যাঁ,
হ্যাঁ।
ধন্যবাদ নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান বাবু ভাইকে। ভোটারগণ তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করেছেন। তারা ৫ বছর তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য যে কাজগুলো আছে তিনি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এখন সে অপেক্ষায় আছে বাস্তবায়নে। ভুয়াপুর থেকে সৈয়দ মহসিন হাবিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাদের সন্তান, কারো ভাই, কারো ভাতিজা।
মনে করে নিজের আপন করে নিয়েছেন, সে ভালোবাসাটুকু এই ভোটের মধ্যে, ভোট বিপ্লবের মধ্যে দিয়ে তারা বহিঃপ্রকাশ ঘটিয়েছে। বিশেষ করে চরাঞ্চলবাসী আমাদের এত কষ্ট করে এখানে চলাফেরা বা যাতায়াতের ব্যবস্থা খুব লাজুক, খুব খারাপ। সেই জায়গায় থেকেও যে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমার সাথে যারা সব সময় রাত দিন 24 ঘন্টা আমার সাথে থেকে যুব সমাজ কাজ করেছে, শিক্ষক, আমাদের সাংবাদিক, আমাদের মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, শ্রমিক ভাইয়েরা নিঃস্বার্থভাবে নিজের টাকা খরচ করে, শ্রমিকরা মূলত তারা নিঃস্বার্থভাবে কাজ করেছে। আমি সকলের কাছে ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক সংগঠন, আমাদের কৃষক লীগ, সর্বস্তরের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সুশীল সমাজ, নাগরিক, সকল নাগরিক ঐক্যবদ্ধভাবে ভূয়াপুরের সর্বস্তরের জনগণকে ব্যাপক ভোটের মধ্যে দিয়ে বিজয়ী করেছেন। সেই বিজয়কে আমার বিজয় না, এটা ভূয়াপুরবাসীর বিজয়। এই বিজয় আগামী দিনে উন্নয়নের বিজয়, এই বিজয় ভূয়াপুরে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করার বিজয়, আগামী দিনে দুর্নীতি মুক্ত। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, ভূয়াপুরে দুর্নীতি মুক্ত করার জন্য আমার যা যা করতে হয় আমি তাই করব।
ধন্যবাদ। আপনার আগামী দিনে যে মনোবাঞ্ছনা তা শুনলাম, এ অনুযায়ী এই লক্ষ্যে প্রথম কাজ চর অঞ্চলের জন্য কি কি আছে আপনার মনে হয়?
চরাঞ্চলবাসীর জন্য এখন তো নদী কবলিত, বন্যা প্লাবিত এলাকা। বন্যার সময় তাদের বাড়িঘর দেখা যায় যে ভাসিয়ে নিয়ে যায়, আবার খরার সময় প্রচণ্ড রোদে তাদের পিঠ পুড়িয়ে যায়। সেক্ষেত্রে খরা, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ এবং কি বন্যা, প্রত্যেকটা সময় আমি চরাঞ্চলবাসীর পাশে থাকবো আর তাদের চাহিদা মতো।